ভাই বলছে কার মা, এটা একটা একটা জিনিস লক্ষ্য করেছো অনেক, কি করেছো দাদা বলো, কি লক্ষ্য করেছো? কলকাতা যদি ফাইনালে জিতে যায় মাতিয়ে দেবো গোটা কলকাতা শহর জুড়ে একদম। ভাবি যে আজ শামকো রোনা মাত। আচ্ছা, আমি চাই কলকাতা ট্রফি জিতুক, একদম একদম। তুমি যখন ফেসেলবি করো টপের বন্যা থাকে। হ্যাঁ গো দাদা, এটা ঠিক বলেছো। এই জন্য না মানে এই বৃহস্পতি শুক্রবার আর শনিবার দুটো দিন আমি ফেসেলবি করি। সকালবেলাটাতে না তো কাজের চাপ থাকে, আর সকালে সম্ভব হয়ে ওঠে না ফেসেলবি করা। কিন্তু বিকেলে যখন করি সত্যিই ফেসেলবি তোমার টপ ভালো থাকে গো, এটা ঠিক বলেছো। আমার বাড়ি ওল্ড দিল্লি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার মনে পড়েছে, ওল্ড দিল্লি।
ওমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন দেখছি কচু গাছে গলায় দাঁড়ি। ঠিকই বলেছে, এখন কচু গাছে গলায় দাঁড়ির মতনই টপ আছে আমার। এটা আর বলছে। আর ফেসিয়াল করলে তখন সত্যিই টপ থাকে প্রচুর, তখন প্রচুর লোক আসে। একদমই। সকালে আর করতে হবে না, আর বিকেলে যে করবো দাদা, বিকেলে ওই টাইমে না অনেকেই আমাদের জানাশোনা অনেকেই করে, ওই জন্য মানে সকালে করি না, ওই জন্য বিকেলে মানে বিকেলে করি না। না আমার বিকেলে করলে আমার সুবিধা হয়, পাঁচটা থেকে করলে আমার ভীষণ সুবিধা হয়। এলবি কাকিমা করে বলেই আমি করি না বিকেল টাইমটাতে। কৃষ্ণা এসছে, এলকে ডান, thank you Krishna. King Khan মাতিয়ে দেবে অনুদিদি। হ্যাঁ এটা ঠিক, আজকে তো কিং খান আসবেই ফিনালে না, আজকে কিং খান আসবেই। জানো তো সোশ্যাল মিডিয়াতে মেয়েদের ফেস এলবি মানে ভাইরাল, তাই? আচ্ছা, কৃষ্ণা দিদি বলে ভালোবাসা দিচ্ছে, কৃষ্ণা সুন্দরী বলে অভিজিৎ দাদা ভালোবাসা দিচ্ছে, ভাই আমার বলে ভালোবাসা দিচ্ছে, কৃষ্ণা বলছে অভিজিৎ দাদা বলে ভালোবাসা দিচ্ছে, দিদি আমার বলে ভাই ভালোবাসা দিচ্ছে, কৃষ্ণা আমার কমেন্ট পাচ্ছ অভিজিৎ দাদা বলছে। কি মনে মনে করে কে জানে। প্রথমে যখন এসেছিল তখন টপটা ভালো ছিল, বা পনেরো দশ পনেরো এরকম ছিল, তারপর আস্তে আস্তে পড়ে গেল টপটা।
এক মামি মামি মামি।
মেয়েরা অনেক তাড়াতাড়ি গ্লো গ্রো হয়, এটা তো জানো। হ্যাঁ সেটা ঠিক বলেছ। দীপুজি বলে হাসছে কৃষ্ণা। হ্যাঁ দাদা, কৃষ্ণা কোথায় ছিলিস এতক্ষণ? নিচে ছিলিস না কে উপরে এলি?
আমি অন রেখে পালাই, কৃষ্ণা বলছে। কেন কথা বল, তুই কথা বল, তুই চুপচাপ থাক তাহলে আর বেশি কথা বলতে হবে না, কিন্তু পালিয়ে যাস না, কথা বল, ভালো লাগে না তুই কথা না বললে। আজকে কলকাতা যেতে গেলে বিরিয়ানি পাঠিয়ে দেবে তোমাকে, মনে থাকবে তো? বিরিয়ানি পাঠিয়ে দেবে বললে কিন্তু ডিজে আমাকে, ঠিক আছে? দেখবো ডিজে ভুলে যায় কিনা আমাকে। কৃষ্ণা আজ হায়দ্রাবাদ জিত জিত গয়া হ্যায়। কলকাতা দীপু মাথা খারাপ করে দিলে দীপুজি। হ্যাঁ রে কৃষ্ণা, আর বলিস না, কৃষ্ণাকে বুলাও কৃষ্ণাকে বুলাও করে মাথা খারাপ করে দিচ্ছে একদম। কৃষ্ণা ইয়াদ আ রহি হ্যায়, অবশ্যই পাঠিয়ে দেবো, ঠিক আছে? দেখ বিরিয়ানির জন্য like done, thank you, thank you so much, thank you Krishna. কথা বলার সময় নেই কেন? আজকে খুব বিজি নাকি? আজকে কি ভীষণ বিজি নাকি রে? ফোন থাকলো আজকে তো।